আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এই ছোট্ট মা কালীর মূর্তিটিকে কিভাবে তৈরি করেছি। তো হে এভরিওয়ান, আমি অর্পিতা আর বং ক্রিয়েটিভ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কি করে সহজ উপায়ে একটা সুন্দর ঠাকুর তৈরি করবে সেটাই আমি আজকে তোমাদের শেখাবো। ঠাকুর তৈরি করার জন্য অবশ্যই আমাদের ইউজ করতে হবে এঁটেল মাটি। আর মাটি তৈরি বা মাটি ছানার ভিডিও তো আমি আগে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তবে ঠাকুর তৈরি করার আগে ঠাকুরের বেদিটা কিন্তু তার আগে তৈরি করে নিতে হবে। আমি প্রতিবারই ঠাকুর বানানোর সময় মাটির বেদি ইউজ করি, তোমরা চাইলে কিন্তু কাঠের বেদিও ইউজ করতে পারো। প্রথমে আমি মাটির একটা বল নিয়ে ভালো করে বেলে একটা চার করা মাটির প্লেট তৈরি করে নিয়েছি। তারপর বেদিটা একটু শক্ত হয়ে গেলে একটা বড় প্লেট পুঁতে দুটো পা অ্যাটাচ করে পা দুটোর সঙ্গে কিন্তু একটা বডিও আমি অ্যাটাচ করে দিয়েছি। মাটির কাজ করার সময় অবশ্যই কিন্তু ধৈর্য আর সময় নিয়ে বসতে হবে, কারণ বিভিন্ন ডিটেলস কিন্তু অ্যাড করতে হবে মাটি দিয়ে। এবার মাটি দিয়ে মা কালীর হাতটা বানিয়ে নিয়ে তার হাতটা কিন্তু বডির সঙ্গে আমি অ্যাটাচ করে দিয়েছি। এরপর মা কালীর বডির ডিটেলসটা কমপ্লিট করে বাঁদিকের হাতটাও তৈরি করে বডির সাথে আমি অ্যাটাচ করে দিয়েছি। আর মাটির যে সমস্ত মূর্তি হয়, যেমন এই ঠাকুরের মূর্তিগুলো তৈরি করার সময় কিন্তু অবশ্যই মাথায় একটু বুদ্ধি খাটাতেই হবে। দেখতে হবে আমাদের হাতে বা শরীরে যে সমস্ত জায়গায় ভাঁজ পড়েছে বা কোনো অংশ সরু বা মোটা, সেই জিনিসটা খেয়াল রেখেই কিন্তু মাটির মূর্তিটা আমাদের তৈরি করতে হবে। এর ফলে তোমরা লক্ষ্য করতে পারবে মূর্তিটা কতটা পারফেক্ট হয়েছে। এবার দেখো মা কালীর পা তো আমি তৈরি করে নিয়েছি, এরপর পায়ের সঙ্গে কিন্তু পায়ের পাতাগুলো আর আঙ্গুলটাও কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার মা কালীর গলাটা তৈরি করে মা কালীর ফেস বানানোর জন্য মাটির একটা রাউন্ড বল বানিয়ে গলাটার সাথে অ্যাটাচ করে ফ্ল্যাট ক্লে টুলের সাহায্যে কিন্তু আমি চোখ মুখের আগে মাপটা নিয়ে নিয়েছি। তারপর অন্য ক্লে টুলের সাহায্যে কিন্তু আমি মা কালীর চোখ মুখ নাক সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকের মা কালীটা পুরোপুরি একদম বাচ্চা একটি ঠাকুর, তার জন্য কিন্তু গালগুলোতে আর থুতনিতে কিন্তু একটু বেশি করে মাটি অ্যাড করেছি। আর মা কালীর ডান দিকের হাতটা আমার মনে হচ্ছিল একটু ভুল হয়েছে, তাই ডান দিকের হাতটা খুলে কিন্তু আমি ফেসের একদম কাছে নিয়ে এসেছি। এরপর ডান দিকের হাতটার সাথে হাতের পাতাটাও কিন্তু আমি অ্যাটাচ করে দিয়ে পাঁচটা ছোট ছোট আঙ্গুল বানিয়ে সেইগুলো হাতের পাতার সঙ্গে আমি অ্যাটাচ করে নিয়েছি। আর হাতের পাতাটা মসৃণ করার জন্য আমি একটা তুলির ব্যবহার করেছি। এরপর সেম ভাবে বাঁদিকের হাতের সঙ্গে হাতের পাতাটা অ্যাটাচ করে পাঁচটা আঙ্গুল লাগিয়ে দুদিকে দুটো কান লাগিয়ে কপালে একটা ছোট্ট টিপ পরিয়ে আর মায়ের ত্রিনয়নটি কপালে আমি অ্যাটাচ করে দিয়েছি। এরপর কয়েক ঘন্টা আমি মূর্তিটিকে খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আর খুব ভালো করে মূর্তিটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসে প্রথমে আমি সাদা অ্যাক্রলিক কালার দিয়ে মূর্তিটাকে পুরোটাকে কভার করে নিয়েছি। আর তোমাদের তো প্রতিবারই আমি জানাই কোনো মূর্তি রং করার আগে সাদা কালার দিয়ে কভার করাটা কতটা ইম্পর্টেন্ট। আর পুরো মূর্তিটা সাদা কালার দিয়ে কভার হয়ে যাওয়ার পর কিন্তু আমি মেন কালার করা স্টার্ট করেছি। তোমরা তো সকলেই জানো কালী ঠাকুরের গায়ের কালার হয় কালো, নয়তো হয় নীল। আমি কিন্তু এখানে নীল কালারটাই বেছে নিয়েছি। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও কন্টিনিউ দেখে যাচ্ছ তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক আর বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।
এবার
দেখো, মা কালীর বডির কালারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু হাতের পাতাটা আমি পিঙ্ক কালার করে দিয়েছি, আর গালের সামান্য কিন্তু একটু পিঙ্ক কালার দিয়ে ব্লাশও অ্যাপ্লাই করে দিয়েছি। এবার পালা হচ্ছে মা কালীর ফেসের বিভিন্ন ডিটেলস কমপ্লিট করা। তার জন্য কিন্তু আমি প্রথমে মা কালীর চোখে সাদা কালার দিয়ে কভার করে দুটো ভুরু এঁকে চোখটাও আমি এঁকে নিয়েছি।
এর
এরপর তার কপালে টিপটা লাল কালার দিয়ে কভার করে তার ঠোঁট আর জিভটা কিন্তু কালার করে ত্রিনয়নটা কমপ্লিট করে বেদিটাও আমি কালার করে নিয়েছি। এবার পালা হচ্ছে মায়ের দুটো ছোট ছোট চরণে আর হাতের মধ্যে কিন্তু আলতা পরানোর।
ছি
আমি খুব সুন্দরভাবে মায়ের দুটো চরণে আর হাতের মধ্যে কিন্তু আলতা পরিয়ে নিয়েছি।
আর
এখানে আমার শেষ হচ্ছে রং তুলির কাজ। আর এবার পালা হচ্ছে কিন্তু মাকে খুব সুন্দরভাবে শাড়ি গয়নাগাটি দিয়ে সাজানো।
আর
এই ঠাকুরের শাড়িগুলো তোমরা যে কোনো ক্রাফটের দোকানে কিন্তু ইজিলি পেয়ে যাবে। শাড়িটা পরানোর জন্য কিন্তু আমি প্রথমে ভাঁজ ভাঁজ দিয়ে শাড়িটাকে কুচিয়ে দিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি B7000 আঠা ইউজ করে শাড়িটা কিন্তু আমি আটকে দিয়েছি।
যেহেতু তার
যেহেতু মা কালী বসা অবস্থায় রয়েছে, তার জন্য শাড়ি পরানোর জন্য শাড়িটাকে টুকরো টুকরো করে কেটেই কিন্তু শাড়িটা পরানো হয়েছে।
আর
শাড়িটা পরানো হয়ে গেলে আমি যে এক্সট্রা পাটটা এনেছিলাম সেই পাটটা কিন্তু B7000 আঠা দিয়ে কিন্তু আমি আটকে দিয়েছি। আর এই মাল্টি কালারের পাটটা কিন্তু আমি মোট 3 জায়গায় অ্যাটাচ করেছি, ওই আঁচলের মধ্যে আর দুটো পায়ের নিচে।
এবার
হচ্ছে মাকে গয়না পরানোর পালা। আমি এই জড়িগুলো ইউজ করে কিন্তু মাকে গয়নাগাটি পরিয়ে নিয়েছি।
আর
মা কালীর গলায় কোনো গয়নাগাটি থাকুক না থাকুক, এই কঙ্কালের মাথাগুলো তো অবশ্যই থাকবে। এইগুলো আমি কিন্তু মাটি দিয়ে তৈরি করে সাদা কালার দিয়ে কভার করে আঠার সাহায্যে কিন্তু আটকে দিয়েছি।
এবার
এবার পালা হচ্ছে মাকে মাথা ভর্তি চুল পরানোর।
এখানে
এখানে আমি চুলটা আটকানোর জন্য B7000 আঠা ইউজ করেছি।
আমার
আমার কাছে ঠাকুরের চুলটা কিন্তু অনেকখানি ছোট ছিল, তাই কিন্তু আমি ডবল করে চুল অ্যাড করেছি। আর মা কালীর তো কোমর পর্যন্ত আর মাথা ভর্তি চুল না থাকলে একদমই চলবে না, তাই মায়ের চুলটা কিন্তু লম্বা হওয়াটাই আবশ্যিক।
আর তাই
আর মাকে দুখানে দুটো কানের পরিয়ে নিয়েছি আর মাথা ভর্তি সিঁদুর পরিয়ে আর মায়ের চুলটা একটু সেট করার জন্য কিন্তু আমি এখানে সিরামে ইউজ করেছি। আর শেষে রং তুলির সাহায্যে মায়ের দুহাতে শাঁখা পলা পরিয়ে তার কানের পাশে ছোট্ট একটি জবা ফুল আটকে দিলে কিন্তু মায়ের পুরো ফাইনাল লুক তৈরি হয়ে যাবে।
আর
এই দেখো, আমার মা কালী কিন্তু পুরোপুরি একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মা কালীকে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।
যেহেতু
যেহেতু আমি প্রথমবার মা কালীর মূর্তি তৈরি করেছি, তাই ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থী। আর সকলের জন্য Diwali র অনেক অনেক শুভেচ্ছা রইল।
আর।
বাই।